ট্রেন নাম্বার একশো তেইশ চুয়াল্লিশ Haldibari Sealdah down Darjeeling mail ঢুকছে নিউ জলপাইগুড়ি জংশন। তো নিউ জলপাইগুড়ি জংশন ঢুকছে এটি একদম সঠিক সময়ে সাতটা পঁয়ত্রিশে। হলদিবাড়ি থেকে ট্রেনটি ছাড়ে সন্ধ্যা ছটা পনেরোতে। তো এই ট্রেনটি শিয়ালদা পৌঁছে যায় সকাল পাঁচটা পঁয়ত্রিশে। এই ঐতিহাসিক ট্রেন, যে ট্রেনটি চালু হয়েছিল প্রথম ব্রিটিশ আমলে আঠারোশো আটাত্তর সালের পয়লা জানুয়ারি বলে জানা গেছে। আর এই যে ট্রেনটি, এটি একটি ঐতিহাসিক ট্রেন। প্রথম যখন ব্রিটিশ আমলে চালু হয়েছিল তখন এই ট্রেনটি চলতো একদম শিয়ালদা থেকে রানাঘাট হয়ে হার্ডিঞ্জ ব্রিজ হয়ে বাংলাদেশের উপর দিয়ে যেত শিলিগুড়ি। পরবর্তী সময়ে রুট পরিবর্তন হয়ে শিয়ালদা থেকে বর্তমানে হলদিবাড়ি পর্যন্ত চলে। আর এই দার্জিলিং মেল এলএইচবি কোচ এবং সবার পছন্দের একটি ট্রেন। গুরুত্বপূর্ণ এই ট্রেনে দার্জিলিং ভ্রমণ, সিকিম ভ্রমণের জন্য কলকাতা থেকে বহু মানুষ প্রতিদিন আসছে। কিন্তু নিউ জলপাইগুড়ি জংশন উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জংশন এবং প্রবেশদ্বার স্টেশন। এই এনজেপি বা নিউ জলপাইগুড়ি জংশন ঢুকছে, দেখতেই পাচ্ছেন এই দার্জিলিং মেল সবার পছন্দের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ট্রেন দার্জিলিং মেল। আপ একশো তেইশ তেতাল্লিশ দার্জিলিং মেল শিয়ালদা থেকে রাত দশটা পনেরোতে ছাড়ে এবং হলদিবাড়ি পৌঁছে দেয় সকাল নটা চল্লিশে। এবং এই ট্রেনটি নিউ জলপাইগুড়ি জংশন পৌঁছে দেয় সকাল সাতটা পঞ্চাশ বা আটটা নাগাদ। তো দার্জিলিং ভ্রমণের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সময়সূচিটা একদম সকালবেলায় খুব ভালো একটি ট্রেন।